সবাই চায় সফল হতে, কিন্তু কজনই বা নিজের মতো করে নতুন কিছু করতে পারে? Peter Thiel, PayPal এর সহ প্রতিষ্ঠাতা, তার Zero to One বইতে শিখিয়েছেন কিভাবে একদম নতুন কিছু বানানো যায় যা ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই ভিডিওতে আমরা জানাবো সেই শক্তিশালী শিক্ষা যা আপনাকে একজন সফল উদ্যোক্তা বা বিজনেস লিডার হতে সাহায্য করবে। Zero থেকে One যাওয়া মানে একদম নতুন কিছু তৈরি করা। ধরো একটা সাইকেল আছে আর তুমি সেটা নতুন ডিজাইন করছো, এটা হলো 1 থেকে 1.1-এ। কিন্তু যদি তুমি হঠাৎ করে এমন একটি গাড়ি বানাও যা আগে কখনো কেউ ভাবেইনি, সেটা হলো Zero থেকে One। Peter Thiel বলেন, কপি করা সহজ, কিন্তু আসল কাজ হলো নতুন কিছু তৈরি করা। অনেকেই ভাবে সফল হতে হলে প্রতিযোগিতায় ভিজতে হবে, কিন্তু থিয়েল বলেছেন প্রতিযোগিতা আসলে ব্যবসাকে দুর্বল করে। যেসব কোম্পানি সত্যিকারের সফল তারা একচেটিয়া, যেমন গুগল, কারণ তারা এমন একটি সার্চ ইঞ্জিন বানিয়েছে যা অন্য কেউ দিতে পারেনি। তাই আপনার লক্ষ্য হওয়া উচিত এমন কিছু বানানো যা একদম ইউনিক, যেন কেউ সহজে কপি করতে না পারে। Peter Thiel আমাদের একটা প্রশ্ন করেন, কোন সত্যটি তুমি জানো যা অধিকাংশ মানুষ জানে না? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করাই হলো উদ্ভাবনের শুরু। যেটা সবার চোখ এড়িয়ে যায় সেটাই যদি আপনি দেখতে পারেন, আপনি বাজারে বিজয়ী হবেনই। সফল মানুষরা সবসময় ভবিষ্যতের কথা আগে ভাবে আর সেভাবেই কাজ করে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দাও, কমেন্টে জানাও কোন অংশটা তোমার সবচেয়ে প্রিয় লেগেছে। আর এমন আরও বইয়ের সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Zero to One শুধু একটি বই নয়, এটা হলো একটি ভাবনার বিপ্লব। যারা নতুন কিছু বানাতে চায়, নিজের কিছু শুরু করতে চায়, তাদের জন্য এটা একটি নির্দেশিকা। নকল নয়, নিজের স্বপ্ন তৈরি করো, ভবিষ্যৎকে বদলাও। Peter Thiel প্রযুক্তিকে বলেন লেভার, যেটা আপনাকে দ্রুত এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি একটি প্রযুক্তি নির্ভর স্কেলেবল সলিউশন দিতে পারেন, তাহলে আপনি অনেক কম খরচে অনেক বড় ইম্প্যাক্ট ফেলতে পারবেন। বুদ্ধিমানের কাজ হলো প্রযুক্তিকে সঠিকভাবে কাজে লাগানো। বেশিরভাগ কোম্পানি শুরু করেছিল ছোট থেকে। ফেসবুক শুরু করেছিল শুধুমাত্র হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে। অ্যামাজন শুরু করেছিল শুধুই বই বিক্রি করে। তারা প্রথমে একটি ছোট মার্কেটে একচেটিয়া হয়ে উঠেছিল, তারপর ধীরে ধীরে বড় হয়েছে। তাই আপনিও শুরু করুন একটি ছোট ফোকাস মার্কেট নিয়ে এবং সেখানে এক নম্বর হন। একটি সফল ব্যবসার পেছনে থাকে একটি শক্তিশালী টিম। আপনি যাদের সঙ্গে কাজ করবেন তাদের মধ্যে থাকতে হবে পারস্পরিক বিশ্বাস, দৃষ্টিভঙ্গির মিল, এবং একসঙ্গে এগিয়ে যাওয়ার মানসিকতা। থিয়েল বলেন, সঠিক কৌশলের পাশাপাশি সঠিক মানুষদের নিয়ে কাজ করাই হলো সাফল্যের চাবিকাঠি।